হ্যালো দর্শক, আজ আমি এক্সপ্লেন করব 2025 সালের সবথেকে আলোচিত মুভি Frankenstein, যা একটি সাইকোলজিক্যাল হরর মুভি। এই সিনেমা শুধু এক বিজ্ঞানীর গল্প নয়, এটা এক সৃষ্টিকর্তা আর সৃষ্টির মধ্যে হৃদয় বিদারক সম্পর্কের কাহিনী। তাহলে শুরু করা যাক ফ্র্যাঙ্কেনস্টাইনের গল্প। মুভির শুরুতে আমরা দেখতে পাই একটি জাহাজ প্রচণ্ড ঠান্ডায় বরফ হয়ে যাওয়া পানিতে জমে গেছে। ক্যাপ্টেন পুরোদমে চেষ্টা করছিল যেন জাহাজ সহ সবাইকে নিয়ে বের হতে পারে, কিন্তু শীতের তীব্রতা ক্রমশ বেড়েই চলেছে। সেই রাতেই তারা দূরে কোনো মানুষের চিৎকারের আওয়াজ শুনতে পায় আর তার সাহায্যের জন্য সেখানে যায়। সেখানে পৌঁছালে লোকটা বলে, তোমরা আমাকে এখান থেকে নিয়ে যাও, না হলে আমাকে মেরে ফেলো। ঠান্ডায় তার প্রায় মৃতদশা ছিল। ক্যাপ্টেন তাকে নিয়ে যাচ্ছিল, তখন দেখে তার পিছু করতে করতে এক মনস্টার জাহাজের কাছে চলে এসেছে। মনস্টারকে দেখে ভয়ে সবাই তাকে মারার অনেক চেষ্টা করে, কিন্তু তার কিছুই হয় না। মিনি রকেট ছাড়লে মনস্টারটা নিচে পড়ে যায় আর রেগে গিয়ে জোরে জোরে জাহাজ নাড়াতে থাকে, যার ফলে জাহাজের ভিতরে সবাই অনেক বেশি আহত হয়ে যায়। উপায় না পেয়ে ক্যাপ্টেন মনস্টারের পাশে বরফে জোরে কিছু মারলে মনস্টারটি বরফ ভেঙে নিচে পড়ে যায় আর তারা ভাবে হয়তো সে মারা গেছে। তারপর উদ্ধার করা লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি কে আর ওই মনস্টারটি তোমার পেছনে কেন লেগে আছে? তখন সে কাহিনী বলতে শুরু করলে সিন ফ্ল্যাশব্যাকে যায় আর আমরা জানতে পারি তার নাম ভিক্টর Frankenstein. তার বাবা একজন সায়েন্টিস্ট ছিল। ছোটবেলা থেকেই সে চাইতো তার বাবার মতো হতে। বিজ্ঞান আর চিকিৎসা ক্ষেত্রে সে অনেক দক্ষ হয়ে গিয়েছিল, কিন্তু তার স্বপ্ন ভেঙে যায় যখন তার মা মারা যায়। ভিক্টর রেগে তার বাবাকে জিজ্ঞেস করে, কি লাভ এমন সায়েন্সের যেটা আমার মাকেই বাঁচাতে পারল না? উত্তরে বাবা বলে, মৃত্যুর সাথে লড়া মানুষের পক্ষে সম্ভব না। আর এখান থেকেই ভিক্টরের জীবনের নতুন অধ্যায় শুরু হয়। সে ভাবতে থাকে সে এমন কিছু বের করেই ফেলবে যেটা দিয়ে মানুষকে আবার জীবিত করা যায়। সিন আবার প্রেজেন্ট টাইমে শিফট করলে আমরা দেখি মনস্টারটি বরফ থেকে বের হয়ে গেছে আর বরফের নিচে ঠান্ডা পানিতে থাকার পরেও তার কিছুই হয়নি। ভিক্টর তখনও তার জীবনের গল্পই বলছিল যে কিভাবে সে বছরের পর বছর চেষ্টা করে 30 বছর বয়সে এমন এক পদ্ধতি বের করে যেটা বিদ্যুতের সাহায্যে মানুষের অঙ্গগুলোকে জীবিত করে মানুষদের জীবিত করে ফেলতে পারবে। তারপর বড় বড় বিজনেসম্যানদের নিয়ে সে একটি মিটিং রাখে, যেখানে সে একটি অর্ধেক মৃত মানুষকে জীবিত করে ফেলে। এটা দেখে সবাই ভয় পেয়ে যায়, কারণ তাদের মনে হয় এসব করে ভিক্টর সৃষ্টিকর্তাকে চ্যালেঞ্জ করছে। তাই তারা ভিক্টরকে এসব থামাতে বলে, কিন্তু ভিক্টর এক্সপেরিমেন্ট বন্ধ করে না আর সেই অর্ধেক মানুষের দিকে বল ছুড়ে দেয়, যেটা সেই মানুষটা ধরেও ফেলে আর কথাও বলতে শুরু করে। এইসব দেখে বিজনেসম্যানরা আরো রেগে যায় আর ভিক্টরকে এখান থেকে চলে যেতে বলে, কারণ তারা এই এক্সপেরিমেন্টে কোনো টাকাই লাগাবে না। ভিক্টর সেখান থেকে চলে যায়। বিজনেসম্যানরা ভয় পেয়েছিল, কারণ এভাবে চলতে থাকলে কেউ মারা যাবে না আর পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়তেই থাকবে। ভিক্টর যখন হতাশ হয়ে চলে যাচ্ছিল তখন পেছন থেকে তাকে একজন বিজনেসম্যান ডাকে। বিজনেসম্যানের কাছে অনেক টাকা তো ছিল, কিন্তু তার কাছে জীবন বেশি বাকি ছিল না। অনেক বছর ধরেই সে এমন কিছু খুঁজছিল যাতে তার রোগ ভালো হয়ে যাবে আর সে মারা যাবে না। ভিক্টরের এক্সপেরিমেন্ট দেখে তার ভেতরে বাঁচার আশা জেগে ওঠে। সে ভিক্টরকে বলে, যত টাকা লাগে আমি দিব, তুমি শুধু একটি ল্যাব তৈরি করো আর তোমার এক্সপেরিমেন্ট কমপ্লিট করো, যেন তুমি আমাকে বাঁচাতে পারো।
এসব শুনে ভিক্টর খুব খুশি হয় আর তার ভাই উইলিয়ামের কাছে গিয়ে সবকিছু বলে। উইলিয়ামও তার সফলতায় খুশি ছিল। তখন আমরা দেখি উইলিয়ামের ফিয়ন্সে এলিজাবেথকে। এলিজাবেথ তাকে বলে, সৃষ্টিকর্তা আর সায়েন্সের মাঝে একটি সীমারেখা আছে। তুমি তোমার এক্সপেরিমেন্ট কমপ্লিট করো, কিন্তু নিজেকে কখনোই সৃষ্টিকর্তা ভেবো না। তারপর ভিক্টর অনেক দূরের একটি প্রাসাদে গিয়ে তার ল্যাব বানায়, যেখানে তার এক্সপেরিমেন্ট সম্পর্কে কেউই কিছু জানত না। ভিক্টর জানতো একটা মানুষকে পুরোপুরি জীবিত করতে অনেক বিদ্যুতের প্রয়োজন হবে, যেটা পৃথিবীতে এখনো তৈরি হয়নি। তাই সে একটি রূপার অ্যান্টেনা বানায়, যেটার সাহায্যে আকাশ থেকে বিদ্যুৎ আনতে পারবে। ল্যাব পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পর অনেক চেষ্টা করেও উইলিয়াম পুরো মানুষকে জীবিত করতে পারছিল না। তখন এলিজাবেথ বলে, সবকিছু শুরু থেকে শুরু করো, তুমি যেমন ঠিক তেমন ভাবেই তাকে বানাও। এলিজাবেথের কথা বুঝতে পেরে ভিক্টর আবার সবকিছু শুরু করে। ভিক্টর তার শরীরের রগগুলোর দিকে খেয়াল করে আর ক্রিয়েচারটাকে মুভ করার জন্য মাসেল আর হাড্ডিকে কিছু তারের সাথে জুড়ে দেয়, যার ফলে ক্রিয়েচারটা মুভ করতে শুরু করে। গঠন তৈরি করার পর এখন তাকে ক্রিয়েচারের ভেতরে অর্গান লাগাতে হবে। অর্গান লাগানোর জন্য ভিক্টর এক যুদ্ধক্ষেত্র থেকে অনেকগুলো ডেড বডি নিয়ে আসে। প্রত্যেক বডি থেকে আলাদা আলাদা অর্গান নিয়ে সেই ক্রিয়েচারের ভেতরে লাগিয়ে দেয়। ভিক্টর সেই ক্রিয়েচারের হৃদয়কে এক পাওয়ার মেশিনের সাথে জুড়ে দিয়ে অপেক্ষা করতে থাকে বজ্রপাতের জন্য, যেটা ওই রূপার অ্যান্টেনাতে পড়লে ক্রিয়েচার জীবিত হয়ে যাবে। একদিন ঝড়ের রাতে ভিক্টর ভাবে আজকে হয়তো বজ্রপাত হবে, আর সেদিনই বিজনেসম্যানও সেখানে চলে আসে। ভিক্টর তাকে বলে, আজকে তো আমার এক্সপেরিমেন্ট কমপ্লিট হয়ে যাবে, তো আপনি আমার কাছে কি চান? সে ভিক্টরকে বলে, আমি মারা গেলে তুমি আমাকে জীবিত করবে, আর নয়তো ওই ক্রিয়েচারের বডিতে তুমি আমার ব্রেন আর হার্ট লাগিয়ে দিবে। উত্তরে ভিক্টর বলে, আমি আর এই বডিতে কোনো কাটাছেঁড়া করব না। আর কথা শুনে বিজনেসম্যান খুব রেগে যায় আর তাদের মধ্যে লড়াই শুরু হয়। এক পর্যায়ে বিজনেসম্যান উপর থেকে পড়ে মারা যায়। তখন বজ্রপাত অ্যান্টেনাতে পড়ে, কিন্তু ক্রিয়েচারটা জীবিত হয় না। এক্সপেরিমেন্ট ফেল হওয়াতে ভিক্টর একদম ভেঙে পড়ে। এত বছরের এক্সপেরিমেন্ট ভেস্তে গেলে ভিক্টর কষ্ট পেয়ে ঘুমিয়ে থাকে। সকালে ঘুম থেকে উঠলে সে নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না, কারণ তার সামনে সেই ক্রিয়েচার দাঁড়িয়েছিল। ক্রিয়েচারটার চালচলন খুব অদ্ভুত ছিল, কারণ সে কোনো আসল মানুষ ছিল না, অনেকগুলো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সে তৈরি। ভিক্টর তাকে নিচে নিয়ে গেলে খেয়াল করে ক্রিয়েচারটা দেখতে বড় হলেও তার ব্রেন একদম বাচ্চাদের মতো ছিল, আর ভিক্টর যা বলছিল তাই সে কপি করছিল। দিনের পর দিন কেটে যায় আর ভিক্টর তাকে অনেক কিছু শেখানোর চেষ্টা করে, কিন্তু ক্রিয়েচার কিছুই শিখতে পারছিল না, কারণ ভিক্টর তাকে বড়দের মতো শেখাচ্ছিল। কিছুদিন পর উইলিয়াম আর এলিজাবেথ আসে ভিক্টরের সাথে দেখা করতে। তাদের দেখে ভিক্টর খুব ঘাবড়ে যায়, কারণ এলিজাবেথের আঙ্কেল অর্থাৎ সেই বিজনেসম্যানকে ভিক্টর মেরেছিল। ভিতরে গেলে এলিজাবেথ কিছু শব্দ শুনতে পায়। সেখানে গেলে এলিজাবেথ প্রথমবার ক্রিয়েচারকে দেখতে পায় আর তাকে দেখে সে অনেক খুশি হয়। এলিজাবেথ প্রথমে ক্রিয়েচারকে নিজের নাম বলে আর তাকে অনেক কিছু শেখানোর চেষ্টা করে। প্রথমেই তিনটি জিনিসের নাম বলে, যা হলো পানি, আগুন আর বাতাস।
তখন ভিক্টর খেয়াল করে ক্রিয়েচারটা এলিজাবেথের কথা বুঝতে পারছিল, কারণ সে তাকে বাচ্চাদের মতোই শেখাচ্ছিল। এসব দেখে ভিক্টরের খুব হিংসা হয় আর সে উইলিয়ামকে বলে এলিজাবেথকে নিয়ে এখান থেকে চলে যেতে, কারণ তার বানানো ক্রিয়েচারটা অনেক ভয়ঙ্কর আর সেই এলিজাবেথের আঙ্কেলকে মেরেছে। উইলিয়াম আর এলিজাবেথ বের হলে ভিক্টর পুরো প্রাসাদে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়, যার ফলে ব্লাস্ট হলে সেও বাহিরে ছিটে পড়ে। ভিক্টরের অবস্থা খুব খারাপ ছিল, তার পাও ভেঙে যায়, তাই উইলিয়াম তাকে তাদের সাথে শহরে নিয়ে যায়। সিন আবার বর্তমানে শিফট হলে আমরা দেখি ক্রিয়েচারটা জাহাজের ভেতরে ঢুকে সবাইকে মারতে শুরু করে। আর ক্যাপ্টেনকে মারতে গেলে ক্যাপ্টেন তাকে জিজ্ঞেস করে, তুমি কি সত্যি মানুষকে মারো? উত্তরে ক্রিয়েচার বলে, আমি কখনোই কোনো মানুষকে মারতে চাইনি। আমার রাগ ভিক্টরের উপর, কারণ সে আমাকে বেঁধে রেখে পুরো ল্যাবে ব্লাস্ট করে চলে গিয়েছিল। আমি অনেক কষ্টে সেখান থেকে বের হয়ে জঙ্গলে একা একাই ঘুরতে থাকি। আমার ব্রেন একদম ছোট বাচ্চাদের মতো ছিল, আমি একা থাকতে পারতাম না, আর ভিক্টর আমার কথা একদমই ভাবেনি। জঙ্গলের পশুরাও আমাকে ভয় পেত। এক শিকারী একবার আমাকে গুলি করে, অনেক কষ্টে আমি সেখান থেকে পালিয়ে যাই। এক ঘরে লুকিয়ে থাকলে দেখি আমার ক্ষত নিজেই সেরে গেছে। সেই বাড়িতে লুকিয়ে থাকার সময় আমি এক পরিবারকে দেখি, আর তখন আমারও পরিবারের ইচ্ছা জাগে। এক বৃদ্ধ দাদা যখন তার নাতিকে সবকিছু শেখাচ্ছিল, তখন লুকিয়ে থেকে আমিও তা শিখে নিই। আর তাদের সবার আচরণ দেখেই আমি মানুষের আচরণ শিখি। তাদের আমি সবসময় লুকিয়ে সাহায্য করতাম। এক সময় সেই বৃদ্ধ দাদা ছাড়া সবাই শহরে চলে যায়। তখন আমি জানতে পারি দাদা চোখে দেখতে পেত না, কিন্তু সে সবই বুঝত। এখানে যে আমি আছি আর আমি তাদের সাহায্য করতাম, সে সবই জানত। সবাই চলে যাওয়ার পর দাদা আমাকে আপন করে নিয়ে সব শিখিয়ে দেয়, কিভাবে পড়তে হয়, কিভাবে মানুষ হতে হয়। একদিন দাদা আমাকে জিজ্ঞেস করে আমি কোথা থেকে এসেছি, কিন্তু এর উত্তর আমার কাছে ছিল না। দাদা ক্রিয়েচারকে বলে, তুমি এর আগে যেখানে ছিলে সেখানে যাও, তাহলেই সব উত্তর পেয়ে যাবে। দাদার কথা শুনে ক্রিয়েচার ভিক্টরের ল্যাবে গেলে জানতে পারে তার তো আসলে জন্মই হয়নি, ভিক্টরই তাকে বানিয়েছে। সেখানে ক্রিয়েচার ভিক্টরের অ্যাড্রেসও পেয়ে যায় আর ভাবতে থাকে ভিক্টরের কাছে গিয়ে সে রিকোয়েস্ট করবে যেন তার মতোই আরেকটা ক্রিয়েচার বানিয়ে দেয় যার সাথে সে থাকতে পারবে। সত্য জানার পর সে দাদার কাছে যায় সবকিছু জানাতে। গিয়ে দেখে নেকড়ে তাকে হামলা করে আহত করে ফেলেছে। ক্রিয়েচার তাকে উঠিয়ে বলে, আপনার কিছুই হবে না, আপনি তো আমার একমাত্র আপনজন এই পৃথিবীতে। তখনই সেই দাদার ছেলে চলে আসে আর ক্রিয়েচারকে দেখে ভয়ঙ্কর মনে করে তার দিকে গুলি ছুড়তে থাকে। এক পর্যায়ে দুর্বল হয়ে জ্ঞান হারালে তারা ভাবে হয়তো ক্রিয়েচার মারা গেছে। সকালে জ্ঞান ফিরলে দেখে দাদা সেখানে নেই, আর সে চলে যায় ভিক্টরের কাছে। সেখানে গিয়ে দেখে উইলিয়াম আর এলিজাবেথের বিয়ের পার্টি চলছে। ভিক্টরকে আনন্দ করতে দেখে সে অনেক রেগে যায়, কারণ তাকে কষ্টে রেখে ভিক্টর এখানে মজা করছে। ক্রিয়েচার ভিক্টরকে বলে, আমি তোমাকে মেরে ফেলবো। আর উত্তরে ভিক্টর বলে, হ্যাঁ আমাকে মেরে ফেলো, কারণ আমি তোমার মতো ভয়ঙ্কর একটা জন্তু বানিয়েছি। ক্রিয়েচার বলে, আমি কোনো ভয়ঙ্কর জন্তু না। আর তখনই সেখানে এলিজাবেথ চলে আসে।
ভিক্টর ক্রিয়েচারকে গুলি করে মারতে গেলে সেই গুলি এলিজাবেথের গায়ে লাগে। এসব দেখে ক্রিয়েচারের মন আরো ভেঙে যায়, কারণ দাদার পর এলিজাবেথই ছিল যে তাকে মানুষ মনে করত। ক্রিয়েচার তারপর এলিজাবেথকে কোলে নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। আর আমরা উইলিয়ামকে দেখি এলিজাবেথের মৃত্যুর কষ্টে ছিল। তখন ভিক্টর তার কাছে বারবার মাফ চাইলেও সে তাকে মাফ করে না আর বলে, আসল মনস্টার তো তুমি, কারণ তুমি সবকিছু শেষ করে দিয়েছো। আর উইলিয়াম সেখানে মারা গেলে ভিক্টর ক্রিয়েচারকে মারতে যায়, কারণ সে ভাবে ক্রিয়েচারের কারণে উইলিয়ামের জীবন নষ্ট হয়েছে। ক্রিয়েচার তাকে বলে, যদি তুমি বদলা নিতে চাও তাহলে আমাকে আগে খুঁজে বের করো। আর ক্রিয়েচার সেখান থেকে চলে যায়। এভাবেই খুঁজতে খুঁজতে অনেক সময় কেটে গেলে ভিক্টর এক সময় ক্রিয়েচারকে পেয়ে যায়। আর তাকে মারতে গেলে ক্রিয়েচার বলে, তুমি আমাকে কি দিয়ে মারবে সেটা আমার কাছেই দাও, আমি নিজেই নিজেকে শেষ করব। আর যদি আমি না মারা যাই তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। তারপর ভিক্টর ক্রিয়েচারকে একটা বোম দেয়, যেটা ক্রিয়েচার হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, আর সেখানে বিশাল একটা বিস্ফোরণ হয়। একটু পর আমরা দেখি ক্রিয়েচার সেখানেই দাঁড়িয়ে আছে আর বিস্ফোরণের কারণে তার কিছুই হয়নি। এরপর থেকে ক্রিয়েচারটা ভিক্টরকে মারার জন্য খুঁজতে থাকে। আর এই সিনটাই আমরা মুভির শুরুতে দেখি, যেখানে ক্রিয়েচার জাহাজের ক্যাপ্টেনকে সবকিছু বলছিল। তারপর ক্রিয়েচার ভিক্টরের কাছে গিয়ে বলে, আমি তো আপনাকে কখনোই মারতে চাইনি, আমি শুধু চেয়েছি আপনি আমার মতো একজনকে বানান যার সাথে আমি থাকতে পারবো। তখন ফাইনালি ভিক্টর তার ভুল বুঝতে পারে আর ক্রিয়েচারের কাছে মাফ চায়। মৃতপ্রায় অবস্থায় ক্রিয়েচারকে বলে, তোমাকে বাঁচতে হবে আমার জায়গায় আর আমাকে মাফ করতে হবে। মুভির শেষে দেখানো হয় ক্রিয়েচার ভিক্টরকে মাফ করে দিয়েছে, আর এইসব দেখে জাহাজের সবাই ইমোশনাল হয়ে যায়। ক্রিয়েচার জাহাজ থেকে নেমে বরফে আটকে পড়া জাহাজটাকে ছাড়িয়ে দেয় আর সবাই তাকে বিদায় জানায়। আর ক্রিয়েচারকে একা দাঁড়িয়ে থাকতে দেখা যায়, যেখানে মুভি শেষ হয়ে যায়। এটাই ছিল 2025 সালের Frankenstein মুভির পুরো এক্সপ্লেনেশন। তোমাদের কি মনে হয় আসল মনস্টার কে, ভিক্টর Frankenstein নাকি তার বানানো ক্রিয়েচার? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর কমেন্টে জানাও এক্সপ্লেনেশন তোমাদের কেমন লেগেছে। মুভিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করে পাশেই থাকো। Keep watching Filmistic Bangla in a filmistic way. Thank you very much.